আল্লাহ জানেন এই মানুষ স্বার্থপর, সে সুযোগ পাইলেই তার স্বার্থ, ক্ষমতার স্বার্থ, দলের স্বার্থ দেখবে। এজন্য আল্লাহ মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় কোনো বিষয় মানুষের হাতে দেন নাই। যেমন নিত্যদিন আপনাদের কি লাগে? প্রতিদিন আপনাদের প্রতিদিন পানি লাগে কি লাগে না? আগুন, সবাই উত্তর দিবেন, আগুন, বাতাস, পানি, অক্সিজেন, সূর্য। আল্লাহ এগুলো মানুষের হাতে দিয়েছেন? দেন নাই। কেন জানেন? এগুলো দিলে জুলাইয়ে নতুন বাংলাদেশ পাইতেন না। ফেরাউনের দল বলতো বেশি কথা বললে আগুন দিব না, পানি দিব না, অক্সিজেন দিব না, বিদ্যুৎ দিব, এই কি বলে বায়ু দিব না, বাতাস দিব না। মানুষ যে স্বার্থপর, তার একটু আদর্শের বিরুদ্ধে গেলেই এগুলো বন্ধ করে দিত, অক্সিজেন বন্ধ করে দিত, যতক্ষণ আমার কথা মতো না আসবা সব বন্ধ। এজন্য আল্লাহ কি করেছেন? নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের কোন বিষয় আল্লাহ মানুষের হাতে তুলে দেন নাই। কারণ এই মানুষ সুযোগ পাইলে সবার আগে তার স্বার্থের কথা বিবেচনা করে। সুতরাং যে মানুষ আইন বানানোর সময় তার ক্ষমতা, তার দলের কথা বিবেচনা করে, সেই মানুষের বানানো আইন দিয়ে মানুষের ভাগ্য বদলাবে না। মানুষের ভাগ্য বদলাতে হলে আল্লাহর দেওয়া অপরিবর্তনীয় চূড়ান্ত কল্যাণকর এই QURANER আইনের দরকার আছে না নাই? এজন্য এক নাম্বার পয়েন্ট, কেন ইসলামী শাসন ব্যবস্থা দরকার? কারণ ইসলামী শাসন ব্যবস্থার জন্য যে আইন দেওয়া হয়েছে এখানে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, দুর্বলতা নাই, জটিলতা নাই। কিন্তু মানুষের বানানো আইনে ত্রুটিও আছে, জটিলতাও আছে, দুর্বলতাও আছে। আজকে ইউনূস সাহেব সংস্কার করবেন, আগামীকাল আরেকজন এসে সংস্কার করবে। ৭১ থেকে তো এই পর্যন্ত সংস্কার কম হয় নাই। কিন্তু যদি শাসন ব্যবস্থায় কোরআন থাকতো, ব্যক্তি পরিবর্তন হতো, আইনের কোনো পরিবর্তন হতো। তাহলে বলেন এই অপরিবর্তনীয় মানবতার জন্য কল্যাণকরী আইনের দরকার আছে না নাই? নাম্বার 2, কেন ইসলামী শাসন ব্যবস্থা দরকার? ইসলামী শাসন ব্যবস্থা থাকলে পরে, না থাকলে পরে QURANER বহু আইন কিতাবের পৃষ্ঠার মধ্যে বন্দী থাকবে, এগুলোর কোনো বাস্তবায়ন হবে না। যেমন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর সে যদি পুরুষ হয় বা নারী হয়, অপরাধ প্রমাণিত হলে ডান হাত কেটে নাও। এখন আপনারা আমাকে বলেন তো, যদি ইসলামী সরকার না থাকে তাহলে QURANER এই আয়াত এর কি কোনোদিন বাস্তবায়ন হবে? তাহলে এই আয়াত কিসের মধ্যে বন্দী? QURANER মধ্যে বন্দী, বাস্তবায়ন আর হবে না। এরকম কি একটা দুইটা আয়াত? না, শত শত হাজার হাজার আয়াত বন্দী থাকবে QURANER ভেতরে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয়। যেমন জিনা ব্যভিচার করলে শাস্তি কি? সূরা নূরে আছে না, অবিবাহিত হলে 80টা বেত লাগাও, 1 বছরের নির্বাসনে পাঠাও, আর বিবাহিত হলে রজম, মৃত্যুদণ্ড নিশ্চিত করো। আপনারা আমাকে বলেন, ইসলামী রাষ্ট্র, ইসলামী সরকার না থাকলে এই আয়াতগুলোর বাস্তবায়ন কি কোনোদিন হবে?
না।
তো আল্লাহ এই আয়াতগুলো কোরআনে এত ফৌজদারি, দেওয়ানি, দণ্ডবিধি, এত আইন কানুন দিয়েছেন শুধু কোরআনের ভেতরে বন্দী থাকার জন্য না সমাজ রাষ্ট্রের প্রতিফলন ঘটানোর জন্য? তাহলে যদি ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয়, কোরআনের বহু আয়াত কিতাবের পৃষ্ঠার ভেতরে বন্দী থাকবে, বাস্তবায়ন আর হবে না। এজন্য এই আয়াতগুলোর বাস্তব সুফল পাওয়ার জন্য ইসলামী শাসন দরকার। নাম্বার 3, কেন ইসলামী শাসন ব্যবস্থা দরকার? সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচার, সুবিচার নিশ্চিত করার জন্য ইসলামী শাসন ব্যবস্থা দরকার। মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে যে সমাজ বা দেশ চলে, সেখানে নামে হয় বিচার, কিন্তু বাস্তবে হয় মানুষের উপরে অবিচার। কারণ তারা বিচার ফয়সালা করতে গিয়ে সর্বপ্রথম তারা দেখবে যাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, ওরে জেলখানায় রাখলে লাভ না জেলের বাহিরে রাখলে লাভ। যদি জেলের ভেতরে রাখলে লাভ হয়, তাহলে সে যদি নিরপরাধ হয়, অপরাধ তারা নিজেরা নাটক করে বানায়া নিরপরাধ মানুষকে অপরাধী সাজায়া জেলখানায় বন্দী করে রাখবে। ইসলামী শাসনে কি এরকম আছে? কারণ আল্লাহ তাআলা বিচার ফয়সালার জন্য আইন তৈরি করে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা এর 58 নম্বর আয়াতের মাঝখানে আল্লাহ বলেছেন, আর যখন মানুষের মধ্যে তোমরা বিচার ফয়সালা করবে তখন তোমরা ইনসাফ করবে। জুমার দিনে আপনারা সানি খুতবায় একটি আয়াত প্রায় প্রতিটি জুমায় আপনারা শোনেন। সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা পারেন আমার সাথে পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার আর সদাচারের আদেশ দিচ্ছেন। আল্লাহ ন্যায় বিচারের আদেশ দিচ্ছেন। আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কিভাবে ন্যায় বিচার নিশ্চিত হয়, একটা ঘটনা আমার মনে পড়েছে, ঘটনাটা কি বলবো? আল্লাহ নবী মদিনা রাষ্ট্রের প্রধান, তিনি প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্রপ্রধান। তার আদালতে একবার মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন সম্ভ্রান্ত নারী চুরির অপরাধে তাকে আদালতে সুপর্দ করা হলো। এই মহিলাকে যখন আদালতে সুপর্দ করা হলো, তখন মদিনার মধ্যে সাহাবায়ে কেরাম পারস্পরিক গুঞ্জন আরম্ভ করেছেন, এত সম্ভ্রান্ত, এত নামি দামি বংশের নারী, আল্লাহর নবী যদি বিচার ফয়সালা করতে গিয়ে এই নামি দামি বংশের নারীর ব্যাপারে হাত কাটার রায় দিয়ে দেন, ওই বংশের কোনো মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, তাহলে কি করা যায়? সাহাবায়ে কেরাম এক জায়গায় জড়ো হয়ে মিটিং করছেন। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, আমাদের কোন একজনের উচিত নবীজির কাছে সুপারিশ নিয়ে যাওয়া, যাতে করে এই মহিলার ব্যাপারে বিচারের রায় একটু হালকা করে দেওয়া হয়। কিন্তু কোন সাহাবী যাবেন, কারো কোনো সাহস হয় না। অবশেষে সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, নবীজি তো উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন। সুতরাং তারা বললেন, ভাই।